আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল বিকালে বর্ণমালার বাবা এই আমাদের এই ছোট্ট বাগানটা যে মাটি আলগা করে দিয়েছে, অনেকদিন আগে দিয়েছিল, সব মাটি বসে গিয়েছিল, এই কারণে কালকে আবার নতুন করে আলগা করে দিল। তো গত দিন হাটের থেকে তো বর্ণমালার বাবা মরিচ কিনে আনেনি, তো এখন রান্নার জন্য তো কাঁচা মরিচ লাগবে, এই জন্য আমি চলে আসলাম যে গাছ থেকে কয়েকটা মরিচ তুলে নিই। তো মরিচগুলো বড় হয়েছে ঠিক, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আর কিছুদিন পরে উঠালে বেশি ভালো হতো। দেখুন একেবারেই মানে অপরিপক্ক মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক, মানে অল্প কয়েকটা উঠায় নিই, আর তার সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে মানে ভেজাল করে রান্না করে ফেলবো। তো একটা মরিচ আধা পাকা হয়েছে, এটা আগে তুলে নিই। এরকম বেশি পোক্ত হয়েছে এমন দেখে কয়েকটা তুলে নিয়ে তারপর রান্না শুরু করব। খুব অল্পতেই কিন্তু খুশি হওয়া যায়, বা খুব অল্পতেই অনেক সুখে থাকা যায়। তো ঠিক তেমনই কি যে আনন্দ লাগছে, মানে একেবারে আজকে সারাদিনের রিফ্রেশমেন্ট বলতে পারেন, মানে এত ভালো লাগছে। আমার মনে হয় মাঝে মাঝে এটা যে আমার এতটুকু সবজির ক্ষেত বাড়ির আঙিনায়, তাতেই আমার এত ভালো লাগে। যাদের অনেক বড় সবজির ক্ষেত বা অনেক জায়গাতে করে তাদের না জানি কত বেশি আনন্দ লাগে। তো আমার যতটুকু আছে তো সেইটুকু নিয়েই আমি খুশি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে হয়তো বড় হবে, না হলে এতটুকুই মানে এতটুকুই থাকবে, তাতেও অসুবিধা নেই। তারপরেও শুকরিয়া আল্লাহর কাছে, অনেক কিছু আছে, অনেক আল্লাহ দিয়েছে।
ব্যাস এগুলোই থাক, হাত তুলবো না, বেশি তুলতে আসলে ইচ্ছে করছে না, আরও লাগবে, তবে এইটুকুতেই কাজ সেরে ফেলার চেষ্টা করব। চলুন রান্নাঘরে যাই, রান্না বান্না শুরু করি। আর তার আগে আমাদের বেগুনগুলোর অবস্থা কিন্তু এখন মাশাআল্লাহ আরো ভালো হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর, নতুন করে আবার হ্যাঁ মানে বেগুন বের হয়েছে, আর তার সাথে বড় বেগুন তো আছেই তিন চারটার বেশি। আর আমাদের যে এই জায়গাটাতে তো ফুলের গাছ ছিল, সে ফুলের গাছ কালকে বর্ণমালার বাবা তুলে ফেলেছে। আসলে আমার এই ফুল গাছগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগতো, জায়গাটা একেবারে সবুজ হয়ে থাকতো। তো কি আর করা যাবে, তুলে ফেললো এখানে সবজির আবাদ করার জন্য। তো এটা নিয়ে এসেছে গাজরের বীজ। দেখা তো গাজরের বীজ কেমন, আমি আগে কখনো দেখিনি গাজরের বীজ। কিসের মতো এটা?
তিলের মতন।
তিলের মতো। হ্যাঁ, আমিও মনে করতে পারছিলাম না, তিলের মতো। তিল তো একটু সাদা বা কালো হয়, কিন্তু এটা একটু লাল রঙের। তো আমাদের এই পুরো জায়গাটা <clears throat> পরিষ্কার করে মানে মাটি আলগা করে দিয়ে এখন হচ্ছে বীজ বুনে দিচ্ছে। তো চলুন রান্না বান্নাতে যাই।
রান্নার জন্য মোটামুটি সবকিছু গুছিয়ে নিয়েছি। এই যে এইগুলো হলো আমার নিজের গাছের মরিচ, যা তুলে নিয়ে আসলাম। আর এখানে মাছ বের করে নিয়েছি, সবই শিং মাছ। তো এক মানে এই মাছ বেশি করে এই সবগুলো কিন্তু রান্না করব না, এখান থেকে যতটুকু দরকার ততটুকু রান্না করব। আর ভাজবো সবগুলো, সবগুলো ভেজে রেখে দেব। প্রতিদিন সকালে রান্না করতে গেলে ওই ভিজিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, তারপরে ভেজে রান্না করতে একটু ঝামেলা লাগছে। আর শীতের সময় তো এই জন্য বেশি ঝামেলা লাগছে। সেই জন্য ভাবলাম যতগুলো শিং মাছ আছে সবগুলো বের করে ভেজে যতটুকু আজকে লাগবে রান্না করব, আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রাখলেও হবে, ডিপে রাখলেও হবে। আর দুই তিন দিন তো হবেই, মানে দুই তিনবার তরকারি রান্না হবে। তো সবগুলো ভাজবো।
তো এটা তো আমাদের নিজের গাছের মরিচ তুলে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে বিয়ায়ের বাড়ির ফুলকপি, আর এগুলো হচ্ছে ননদের বাড়ির কুমড়ো বড়ি। মানে নিজের বাড়ির, বিয়ায়ের বাড়ির আর ননদ বাড়ির সবই যেন একেবারে অর্গানিক, মানে নিজেদের তৈরি করা। ফুলকপি কিন্তু কেনা না, যে দিয়েছে মানে যে বিয়াই দিয়েছে তাদের বাড়িতে এরকম আবাদ করে নিজেদের খাওয়ার জন্য। আর গতকাল বর্ণমালার ফুপি এসেছিল, তো রাত্রে চলে গিয়েছে। তো রাত্রে বাড়িতে এগিয়ে রাখতে গিয়েছিল বর্ণমালার বাবা, যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, ওই হাঁটা রাস্তা মনে করেন পনেরো সতেরো মিনিটের হবে। তো রাত্রে বাড়িতে রাখতে গিয়েছিল, তখন হচ্ছে এই কুমড়ো বড়িগুলো দিয়েছে। বর্ণমালার বাবার খুব প্রিয়, তো বললো যে এগুলো নিয়ে যা, তো এগুলো নিয়ে এসেছে। তো ভাবলাম নিয়ে তাহলে আজকে আমরা কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না করি। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? তো রান্না শুরু করে দিই। আমি ইন্ডাকশনে মাছ ভাজবো, আর আমার গ্যাসের চুলাতে ওই মিষ্টি সরি ফুলকপি রান্না শুরু করব। যে আমি যতগুলো কুমড়ো বড়ি রান্না করব ততগুলো নিয়ে নিলাম। আর কুমড়ো বড়ি রান্নার আগে একটুখানি তেলে ভেজে নিতে হয়, এজন্য আমি মাছ ভাজার আগে এই কুমড়ো বড়ি ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, এবার কুমড়ো বড়ি একটা একটা করে ভেজে নিই। কুমড়ো বড়ি ভেজে তুলে রাখলাম, তুলে রেখে মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে আমি ফুলকপিও ভেজে নিচ্ছি মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রান্না করার জন্য। তরকারি কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়েছি। ঝোলের পানি অনেকক্ষণ ধরে ফুটে ফুটছে। এখন এই যে সবগুলো মাছ তো ভেজে রেখেছি, তো এর থেকে কিছু পরিমাণ মাছ এবার দিয়ে দিই। মাছের সাথে সাথে এই যে ভেজে রাখা কুমড়ো বড়ি দিয়ে দিলাম।
কুমড়ো বড়ি দিয়ে ফুলকপি আর মাছের ঝোল রান্না করে নামিয়ে নিলাম। এবছরের প্রথম কুমড়ো বড়ি খাওয়া হবে আজকে আমাদের। আর এখানে চারটা পাখির ডিম সিদ্ধ বসিয়েছি। আরও তরকারি আছে, মাছের তরকারি আছে, তারপরে একটু শাক রান্না আছে, আর এটা এগুলো দিয়ে আজকের খাবার হয়ে যাবে। তো কেমন হলো আমার আজকের রান্না বান্না অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।